যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাতাশ তারিখ ব্যাঙ্গালুরু ম্যাচ, আশা করি mohammedan ভালো পারফরমেন্স করবে এবং সাতাশ তারিখ আশা করি হাসি মুখেই মাঠ ছাড়বে ব্যাঙ্গালুরুর এগেনস্টে। ব্যাঙ্গালুরুর এগেনস্টে mohammedan যতবারই খেলেছে ততবারই কিন্তু দুর্দান্ত খেলেছে, সেই ধারাটাকেই বজায় রাখার চেষ্টা করবে। তোমার মানসিকতার ওপরেই কিন্তু football নির্ভর করে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan এর আশা করি যে পরের ম্যাচটা ব্যাঙ্গালুরুর সাথে সাতাশ তারিখ, এই ম্যাচটা তারা দুর্দান্ত মানসিকতা নিয়ে মাঠে নামবে এবং তাদের মানসিকতার পজিটিভিটির জন্যই কিন্তু ব্যাঙ্গালুরুকে তারা বিপদে ফেলবে এবং অ্যালেক্সিস গোমস এবং কার্লোস ফ্যালকাও যে এতদিন গোল পাচ্ছে না, সেই গোলটা কিন্তু ব্যাঙ্গালুরু ম্যাচেই আসবে বলে মনে হচ্ছে। কারণ এখনও অবধি এই কার্লোস ফ্যালকাও এবং অ্যালেক্সিস গোমস সেইভাবে দাগ কাটতে পারেনি। তবে ব্যাঙ্গালুরু ম্যাচে তাদের পজিটিভিটি কিন্তু অনেক থাকবে এবং তারা চেষ্টা করবে যে অত্যন্ত ভালো পারফরমেন্স করার এবং তাদের মধ্যে সেই কোয়ালিটি আছে। খারাপ ফর্ম যেতেই পারে, প্রত্যেক প্লেয়ারেরই খারাপ ফর্ম যায়, এটা সময়ের অপেক্ষা। তাই এই ব্যাঙ্গালুরু ম্যাচে কার্লোস ফ্যালকাও এবং অ্যালেক্সিস গোমস যে ভালো কিছু করতে পারে এটা নিয়ে কিন্তু আমি আশাবাদী, আমি আশাতে বিশ্বাসী। এবং mohammedan টিম এতদিন অবধি যা পারফরমেন্স করেছে আমার কাছে খারাপ পারফরমেন্স মনে হয়নি, কারণ mohammedan টিম যেহেতু প্রথম বছর isl খেলছে, প্রথম বছর isl নিরিখে mohammedan এর পারফরমেন্স যদি বলতে বলা হয় আমি ফাইভ স্টারের মধ্যে ফোর স্টার দিতে রাজি আছি এবং আগামী দিনে এই mohammedan টিম হয়তো বড় বড় টিমকে হারানোর ক্ষমতা রাখবে, কারণ mohammedan টিম কিন্তু আস্তে আস্তে আরও ভালো হচ্ছে এবং আগামী দিনে আরও ভালো হবে। mohammedan এর যে প্রবলেমগুলো ছিল আস্তে আস্তে সলভ হতে আমরা দেখতে পাচ্ছি। অ্যালেক্সিস গোমস এবং ক্যাসিমোপের মধ্যে সমস্যার সমাধান হতে আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকটা জায়গায় কিন্তু mohammedan ঐক্যবদ্ধ লাগছে। তাই ব্যাঙ্গালুরু ম্যাচে mohammedan যে চনমনে মনোবল নিয়ে যে মাঠে নামবে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি এবং তার কিন্তু প্রিপারেশনও খুব জোরদার ধরনের হচ্ছে এবং অ্যান্দ্রে চের্নিশভ এই টিমটাকে একটা অন্য উচ্চতায় নিয়ে যাবে এই ব্যাঙ্গালুরু ম্যাচে এবং ব্যাঙ্গালুরু ম্যাচে তাদের পাসিং football এর সাথে সাথে তাদের স্কোরিং যে বুটটা সেটা কিন্তু খুঁজে পাবে, এটাই কিন্তু টিম ম্যানেজমেন্টের তরফ থেকে জানানো হচ্ছে। কারণ অনেক দিন অবধি এই টিমটা কিন্তু সেইভাবে পারফরমেন্স করেনি বলে অনেকে মনে করছে, কিন্তু এই টিমটার মধ্যে সেই পোটেন্সিয়াল আছে, যেই পোটেন্সিয়াল দিয়ে এই অ্যান্দ্রে চের্নিশভের দল বেঙ্গালুরুকে হারাতে পারে। বেঙ্গালুরুর টিমে অনেক বড় প্লেয়ার থাকতে পারে, কিন্তু বেঙ্গালুরুর ডিফেন্স লাইনটা এখনও স্টেবল নয়। সেই ডিফেন্স লাইনকে ভেঙে ফেলা সম্ভব এই mohammedan টিমে। যে football টা আমরা অ্যালেক্সিস গোমসের কাছ থেকে প্রথম দুটো ম্যাচে দেখেছি, সেই football টাই হয়তো আমরা এই বেঙ্গালুরু ম্যাচে দেখতে পাবো বা তার চেয়ে ভালো দেখতে পাবো। কারণ অ্যালেক্সিস গোমস কিন্তু নিজের খেলা নিয়ে এবারে সচেতন হচ্ছে, তার সাথে সাথে কার্লোস ফ্যানকাও কিন্তু গোল করার জন্য একদম মুখিয়ে রয়েছে। কারণ কার্লোস ফ্যানকাও চাইছে যে আমি mohammedan জার্সি যেকালে পরেছি, mohammedan কে কিন্তু একটা কিছু করে দেখাবো। এই প্রত্যাশাটা কিন্তু এই কার্লোস ফ্যানকাওয়ের ভেতরে দেখা যাচ্ছে। এখন দেখার বিষয় যে কার্লোস ফ্যানকাও মাঠে নেমে কতটা কি করে। তার সাথে সাথে বলতেই হবে যে mohammedan যে টিম ম্যানেজমেন্ট আছে তারা কিন্তু বিভিন্নভাবে এই প্লেয়ারগুলোকে সাপোর্ট করছে এবং এই প্লেয়ারগুলোকে অত্যন্ত মনোবল দেওয়ার চেষ্টা করছে। কারণ তারা বলতে চাইছে যে এই টিমটা এখনও অবধি তোমরা যা খেলেছো ভালো খেলেছো, কিন্তু আরও ভালো করতে হবে। ভালো করাটাই কিন্তু মূল মন্ত্র। প্রতিনিয়ত ভালো করতে করতেই কিন্তু আমরা বড় জায়গায় যাব। এই চিন্তাভাবনা, মেন্টালিটি নিয়েই কিন্তু mohammedan টিম এগোতে চাইছে এবং এই এগোনোর পজিটিভিটিটাই mohammedan কে কিন্তু এই বেঙ্গালুরু ম্যাচে মোটিভেট করছে এবং বেঙ্গালুরুকে হারানোর জন্য কিন্তু তারা অত্যন্ত আগ্রহী হয়ে আছে। কারণ বেঙ্গালুরুকে হারানো সম্ভব, যতই বেঙ্গালুরুর ভালো টিম থাকুক, বেঙ্গালুরুর বিরুদ্ধে যদি প্রথমেই একটা দুটো গোল করে দেওয়া যায় তাহলে এই বেঙ্গালুরুকে হারিয়ে দেওয়া সম্ভব এবং গোল আসাটা কিন্তু সম্ভব আছে। কার্লোস ফ্যানকাও, অ্যালেক্সিস গোমস, এছাড়া রহিম সাঙ্গা, এছাড়া বলা চলে যে মাখান চোটে, প্রত্যেকেই কিন্তু দুর্দান্ত প্লেয়ার। এরা কিন্তু যে কোনো মুহূর্তে ফর্মে ফিরতে পারে। আশা করব যে এই বেঙ্গালুরু ম্যাচেই তারা ফর্মে ফিরবে, কারণ বেঙ্গালুরুর ডিফেন্স লাইনে অত জোর নেই বলেই আমার ধারণা। এবারে দেখা যাক যে এই প্লেয়ারগুলো তাদের হান্ড্রেড পার্সেন্টের সাথে সাথে তাদের ভাগ্যটাও চমকায় কিনা। অনেক সময় কিন্তু ভাগ্যও একটা ফ্যাক্টর। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan এর যদি ভাগ্য ঠিক থাকে এবং সেই দিনটা যদি mohammedan এর হয়, অবশ্যই mohammedan কিন্তু এই বেঙ্গালুরুকে হারাতে সক্ষম হবে। এবং বেঙ্গালুরুর বিশেষ করে বলা চলে যে যদি ফরওয়ার্ড লাইনটাকে আটকে দেওয়া যায় ডিফেন্ডাররা, তাহলে কিন্তু এই বেঙ্গালুরুকে হারানোটা কোনো ব্যাপার নয়। বেঙ্গালুরুর ফরওয়ার্ড লাইনে যতই ভালো প্লেয়ার থাকুক, mohammedan এর কাছে কিন্তু যথেষ্ট ভালো পরিশ্রমী প্লেয়ার আছে, যারা কিন্তু একেবারে প্রাণপাত করে কিন্তু মাঠে নেমে লড়বে এবং বিশেষ করে ডিফেন্ডার পজিশানে যারা বর্তমানে খেলছে গৌরব বৌরা, অন্যান্য যে প্লেয়াররা আছে রালতে, প্রত্যেকেই কিন্তু কঠোর পরিশ্রম করছে এই ব্যাঙ্গালোর ম্যাচের জন্য। তাই এখনই কিন্তু এই টিমটাকে আপনারা মনোবল ডাউন করবেন না। mohammedan এর টিমের যা পারফরমেন্স, সেই পারফরমেন্সে কিন্তু অনেক অনেক ভালো ভালো টিমকে হারানো সম্ভব। mohammedan এর ব্যাড লাক গেছে দু তিনটে ম্যাচ, সেই জন্য mohammedan হয়তো ভালো করতে পারেনি। লাকটা যদি ভালো থাকতো তাহলে এই mohammedan ই কিন্তু এই বড় বড় দলকে হারানোর ক্ষমতা রাখতো, কারণ বড় বড় দলকে হারানো mohammedan এর কাছে আগেও বড় ব্যাপার ছিল না, এখনও কিন্তু বড় ব্যাপার নেই। তাই বলবো যে দল গড়ুক, সাচি গ্রুপ আরও ভালো দল গড়ুক, তার সাথে সাথে দরকার আছে যে mohammedan এর মানসিকতার উন্নতি এবং এই উন্নতি দিয়েই কিন্তু mohammedan অবশ্যই এই ব্যাঙ্গালুরু ম্যাচ তথা আরও যেসব ম্যাচ আছে isl পরের ম্যাচগুলোতে অনায়াসে জয় আনতে পারবে। এই মানসিকতাটা কিন্তু mohammedan তৈরি করতে চাইছে, এটা কিন্তু পজিটিভ সাইন এবং mohammedan এর এই মানসিকতাটাই আগামী দিনে mohammedan কে কিন্তু ফাইট করতে সাহায্য করবে। এবং মাঝমাঠ থেকে শুরু করে প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু যথেষ্ট পরিশ্রমী, এটা কিন্তু mohammedan কে মনে রাখতে হবে যে পরিশ্রম দিয়েই কিন্তু কোনো কাজকে সফল করা যায়। তাই পরিশ্রম দিয়েই কিন্তু এই mohammedan এই ব্যাঙ্গালুরুকে আটকাবে, এইটা কিন্তু আমার মনে হচ্ছে। কারণ ব্যাঙ্গালুরুর প্রত্যেকটা পজিশানে ভালো প্লেয়ার থাকলেও mohammedan এর পরিশ্রম অত্যন্ত বেশি। এই ব্যাঙ্গালুরু টিমের থেকে যদি mohammedan এগিয়ে থাকে, পরিশ্রমের দিক থেকে সবসময় এগিয়ে থাকবে এবং মাঠে নেমে তারা আপ্রাণ চেষ্টা করবে যে এই ম্যাচ থেকে তারা তিন পয়েন্ট নিয়ে বাড়ি ফিরতে, কারণ এই তিন পয়েন্টটা mohammedan এর খুব দরকার। যদি এই তিন পয়েন্টটা পাওয়া যায় তাহলে কিন্তু mohammedan অনেকটা ওপরের দিকে যাওয়ার স্বপ্ন দেখবে এবং এটা কিন্তু mohammedan ডিজার্ভ করে, কারণ mohammedan যেভাবে পরিশ্রম করছে দিনকে দিন সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন না। অসাধারণ কিন্তু পরিশ্রম করছে প্লেয়াররা, অসাধারণ খাটছে, তারা কিন্তু এই ফলটা পাবে বলে আমার ধারণা। খেলাধুলা একটা জিনিস মনে রাখতে হবে যে পরিশ্রম কখনো বৃথা যায় না, তাই mohammedan এর এই পরিশ্রমটা একদিন না একদিন ফল দেবে। আশা করি এই ব্যাঙ্গালুরু ম্যাচেই তারা তাদের সুফলটা পাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।